আসসালামু আলাইকুম, আমি Marriage Media Shamsul Alam. আজকে একটি বিশেষ আলোচনা নিয়ে আসছি। সেই আলোচনাটি হচ্ছে আমরা বিদেশ প্রবাসী ভাইদের জন্য। আমরা অনেকেই প্রবাসে থাকি, প্রবাসে আছি, থাকবো ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের ভালো কিছু করার জন্য আমরা চলে আসছি বিদেশের বাইরেতে। তাই আমি প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ জানাই এই কারণেই, তারা অনেক কষ্টের বিনিময়, অনেক ত্যাগের বিনিময় দেশের বাহিরে থাকতেছেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেই ধন্যবাদ না দিয়ে পারছি না, কারণ ওনারা যা কিছু করতেছে আমাদের জন্য। তাই আমরা একটি কথাই বলি, তাদের যে বউ ছেলে মেয়ে, তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন অবশ্যই ভালো হেফাজতে রাখেন, ভালোভাবে রাখেন। আর যারা প্রবাসী থেকে কষ্ট পেয়েছেন, দুঃখ যন্ত্রণা পেয়েছেন, তাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাইনি। তাদেরকে আমার এই বুক ভরা ভালোবাসা দিয়ে তাদেরকে আমি আমার অন্তরঙ্গ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমি বলতে চাই, তারা যারাই বিদেশে প্রবাসে গেছে, তাদের স্ত্রী, বউ, ছেলে মেয়ে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ভালো রাখেন। অনেকেই আমার সাথে যোগাযোগ করে বিয়ে শাদীর জন্য ব্যবস্থা করতে বলতেছেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব তাদের যে একটা কিছু করে দেওয়ার জন্য, তাদেরকে একটা কিছু ভালো করে দেওয়ার জন্য। যেখানেই যে জায়গায় বিয়ে শাদীর জন্য আলাপ আলোচনা করি, তাদের জন্য ভালো মঙ্গলের জন্য আমি করে দিতে পারি, সেই আশাবাদ আমি সবসময় প্রবাসী ভাইদের কাছ থেকে আশা করি। তারাও যেন আমাকে সবিনয়ভাবে দেখে, যেন আমি তাদের জন্য খুব ভালো একটি কাজ করতে পারি। ইনশাল্লাহ আশা করি যারা প্রবাসী ভাই আমার এই ভিডিওটি দেখবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সকলকেই দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।